Hello friends, good morning, Radhe Radhe. সকলকে জানাই রাধে রাধে, শুভ সকাল। তো Dipti s dream world অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এলাম। অনেক দিন ভিডিও দিইনি, শর্টস ভিডিও করি, কিন্তু বড় ভিডিও করা হয়নি সময়ের অভাবে। তো এখন আমি বড় ভিডিও করব। তো আজকে যদিও ফাইভ কে কমপ্লিট হয়েছে, সেই সেলিব্রেশন বলতে পারো, বা একটা মনেরও ইচ্ছে ছিল যে ফাইভ কে কমপ্লিট হলে আমি ঠাকুরকে অন্নভোগ লাগাবো। যদি আমার ঠাকুরের নিরামিষ বাসন কোসন ছিল না, তো সেই জন্য আমি নিরামিষ ভোগ কোনোদিন লাগাতে পারিনি। সব সময় ফলমূল চিড়ে এইসবই দেওয়া হয়েছে ঠাকুরকে। আজকে আমি অন্ন ভোগ লাগাবো, তো তার জন্য কিছু বাসন কোসন কেনা হয়েছে। তো আজকে কীভাবে কী অন্নভোগ লাগাই সেগুলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই যে আমার গোপু সোনার অনেক বাসনগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করলেই পারছি না, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গ্লাস, আর তার সঙ্গে কিনেছি ছোট্ট ছোট্ট একদম তিনটে বাটি। তো আর এই যে এই ডিশটা হচ্ছে মানে আমি অন্ন দেব, আর এই হ্যান্ডি সেটটায় আমি অন্ন রান্না করব। তো এরকম আরও অনেক বাসন কিনেছি। তো এই যে দেখতেই পাচ্ছ সবই নতুন, শুধু আমার ছিল মাত্র এই ননস্টিক কড়াইটা, আর আমার নিচে এই যে ওভেনটা দেখছো, এই ওভেনটা আমার ছিল, কেননা এটা আমি গত জন্মাষ্টমীতে কিনেছি। তো আমি আমার গোপাল হচ্ছে এই যে আমি রান্নাগুলোও চাপিয়ে দিয়েছি, মানে শুরু করে দিয়েছি, তার সঙ্গে তোমাদের সঙ্গে বক বক করছি। এদিকে আমি সোয়াবিনটা গরম জলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো গোপুসোনা এখানে বসে বসে আমার রান্নাগুলো দেখছে। তো আমি একদিকে কাটছি প্লাস একদিকে রান্না করছি। আমার ছোট আমি একটু তাড়াতাড়ি করছি, তার কারণ আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছে, ও থাকলে আমার রান্না বান্না কিছুই হবে না, ও খুব ভীষণ জ্বালাতন করে। তো আমার গোলু সোনাকে একটু আদর করে নিচ্ছি মাঝে মাঝে, তো তার সঙ্গে আমি রান্না করছি। এই যে আমার বেগুন ভাজা হয়ে গেল। তো আজকে রেসিপিতে আছে বেগুন ভাজা, আলু ভাজা, আর আছে আলু সোয়াবিনের তরকারি। তো পনির আছে, কিন্তু যেহেতু আমার ফ্রিজটা নিরামিষ নয়, সেই জন্য আমি আর পনিরটা নিলাম না, তো সেই জন্য সোয়াবিন করে দিলাম। আর এখানে আমি ঠাকুরের জন্য অন্নটা বসিয়ে দিয়েছি, আজকে গোবিন্দভোগ চালের অন্ন হবে, তো সেই জন্য। আর আর হয়েছে চাটনি। তো সব কিছু রান্না শেষে আমি লাস্টে অন্নটা বসিয়েছি। তো অন্ন প্রায় হয়েই গেল। তো এই অন্ন হয়ে গেলে আমি গোপুসোনাকে স্নান করাবো এবার। এবার স্নান টান করিয়ে নতুন শৃঙ্গার করিয়ে তারপর আমি ভোগ নিবেদন করব। তো আমি অনেক দিন শুনেছি যে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তো যদিও ভোগ দর্শন সেরকম কপালে জোটেনি, ফোনে দেখি সবার ভিডিওতে ভোগ দর্শন, তো আজকে আমি নিজে ভোগ দর্শন করব। তো গোপুসোনাদের আমি স্নান করাতে করাতে তোমাদের কিছু কথা না বললেই নয়। আমার গোপুসোনারা, আমি যে ভিডিও করছি বলেই গোপুসোনাদের কিনেছি তা নয়, আমার গোপুসোনারা প্রায় আজকে আমার পাঁচ বছর হয়ে গেল। ভিডিও তো করছি মোটামুটি এক বছরও হয়নি, কিন্তু আমার গোপুসোনাদের বয়স হচ্ছে আমার কাছে পাঁচ বছর। তো এই পাঁচ বছরে তোমরা বলতেই পারো কেন আমি অন্নভোগ দিইনি, তার কারণ হচ্ছে আমি মধ্যে আমার ছোটো মেয়ে হয়েছে। তার থেকে বড় কথা কোনো অজুহাত নয়, নিজের মন চায়নি সব থেকে বড় কথা। অজুহাত দিলেই দেওয়া হবে। তো আমি আমি সেইভাবে মানে ভোগ নিবেদন করব, আলাদা নিরামিষ বাসন করব, মানে এইগুলো আমি কোনো দিন ভাবিইনি। তো এখন তবে তোমরা বলতেই পারো যে এখন কেন ভাবছি। তো এখন আমি আমার যদিও বয়সের দিক দিয়ে আমি অনেক বিবেচনা করে দেখেছি যে আগে আমি কী করতাম, রান্না করলাম, সংসারে কাজ করলাম, যা করলাম করলাম, আর একটু রাস্তায় আড্ডা মারতাম, এর সঙ্গে তার সঙ্গে এই গল্প সেই গল্প, যদিও সেগুলো আমি এখন বাদ দিয়ে দিয়েছি। আমি এখন কারোর সঙ্গে কোনো গল্প আড্ডা কোনো কিছুতেই যাই না, সব সময় বাড়ি, সংসার, ছেলে মেয়ে আর আমার এই গোপুসোনাদের নিয়েই চলে সবসময় সময়। আর তাছাড়া আমার আরও আরও একটা জিনিস আছে যেটা তোমাদেরকে না বললে নয়, সেটা হচ্ছে আমার এই চ্যানেলের নাম Dipti's dream world. কেন Dipti's dream world সেটার পিছনে একটা কারণ আছে। কারণ আমার স্বপ্ন আছে, সেটা হচ্ছে চারটে জিনিস। সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমার গুছিয়ে সংসার করা, যেটা আমি এখন করছি, আমার স্বামী আমার দুই সন্তান নিয়ে একদম চুটিয়ে সংসার করা, হুম তো সেটা আমি ভালোই করছি। আর যেটা আছে আমার একদম পছন্দের জিনিস, শখের জিনিস, সেটা হচ্ছে প্রথম হচ্ছে গপু, তারপরে হচ্ছে গোপুসোনা। সংসার করার পরের কথা বলছি, আমার গোপুসোনা আছে দুটো, যদিও আর একটা গোপুসোনা আসছে। তো দুটো গোপুসোনা, তাদের যত্ন করা। আগে আমি এতটা যত্ন করতে পারতাম না, এখন যদিও দুটো মেয়েই, মানে ছোটো মেয়ে একটু ছোটো, তাহলেও মোটামুটি ঠিক আছে। আর গোপুসোনা আমার সংসার করার পরের কথা, হ্যাঁ যেটা বলছি তোমাদেরকে, সংসার করার পরের কথা হচ্ছে আমার মেয়ে। তো মেয়েদের মানে মেয়ে প্লাস গোপুসোনা, যে এখন তিন মানে বলতে পারো আমার ছেলে মেয়েরা, তাদেরকে নিয়েও আমি এখন ভালো আছি। আর তারপরে আমার শখের জিনিস হচ্ছে যেটা আমার ছাদ বাগান, যেটা তোমরা প্রথম ভিডিওতে দেখেছো। তো আমার শখের ছাদ বাগান, সেগুলো আমি এখন প্রত্যেক দিন মেনটেন করি, একদিন দেখাবো, এখন প্রচুর গাছ হয়ে গেছে। আর আছে চার নম্বরে আমার মাছের অ্যাকোরিয়াম। আমি অ্যাকোরিয়ামের মাছ প্রচণ্ড ভালোবাসি, মাছ পুষতেও ভালোবাসি, মাছকে খাবার দেওয়া, অ্যাকোরিয়াম রাখলেই হয় না, তার প্রচণ্ড যত্ন লাগে। তো যাই হোক, এসব কথা তোমাদের সঙ্গে পরে বলবো, আমার শখের জিনিসের জীবনে চারটে। তো যাই হোক, এসব কথা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এখন এই যে তোমরা ভোগ দর্শন করো, তোমাদেরও আশা করি ভোগ দর্শনে দুর্ভোগ কাটবে। তো এই যে আমি গোপুসোনাদের ভোগ আমি মানে অন্ন বেড়ে নিয়েছি। আমি জানতাম না যে মানে ঠাকুরের ভোগের অন্ন বলতে হয়, ভাগ ভাত বলতে নেই, এটা আমি জানতাম না। যদিও আমি একজনের কাছে শিখলাম যে কোনো দিন ঠাকুরের ঠাকুরকে ভোগ লাগালে ভাত বলতে নেই, অন্ন বলতে হয়।
তো আমি তোমাদেরকে শেখাচ্ছি যে তোমরাও অন্নই বলবে। তো এই যে আমার দুই গোপুসোনাকে
তো আমি অন্ন ভোগ দর্শন করানো হয়ে মানে অন্ন ভোগ দেওয়া হয়ে গেল। তো আমি ওদেরকে একটু আরতি করে দিলাম। তো একটু আমি যেটুকু শুনেছি যে ঠাকুরকে ভোগ ভোগ নিবেদন করলে নাকি ঘন্টা বাজাতে হয়। তো যাই হোক, আমি আমার করে দিয়ে, হ্যাঁ তোমরা এখন বলতেই পারো আমি তো আমার গোপুসোনাদের ভোগ দর্শন ভোগ দিয়ে দিলাম অন্ন ভোগ, তো আমি আবার কেন ভোগ বাড়ছি, এটা কি কার জন্য?
তো এটা তোমরা দেখতেই পাবে আমি কোথায় নিয়ে যাচ্ছি, হ্যাঁ, বা কার জন্য নিয়ে যাচ্ছি। নিশ্চয়ই এটা আর একটা গোপুসোনার। তো দেখো তোমরা কোথায় যাচ্ছি, এটা হচ্ছে আমার সামনের বাড়ি। তো সামনের বাড়ি ও আমার একজন, এই যে এই মেয়েটা, এর নাম মণিলিপা। তো এই যদিও আমার চ্যানেলের পিছনে সব কিছু এ আমি কিছুই জানতাম না কী করে ভিডিও এডিট করে, কী করে কী, কীভাবে চ্যানেল খুলতে হয়, কী চ্যানেল খুলে কী হবে। যাই হোক, এখন আমার মানে ও খুলে দেওয়ার পরেও আমি মানে মানে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারতাম না। ও বারবার আমার পিছনে লাগে, বৌদি করো, বৌদি করো। যাই হোক, ওর উৎসাহে আজকে আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। তো ও জন্মদিনে কিছুদিন আগে এই গোপালটা একজনের কাছ থেকে মানে গিফট পেয়েছে। তো যেহেতু ওর মা একটু অসুস্থ, সেই জন্য ওর মা নেই, নাহলে ওর মা যত্ন করে, ও যত্ন করে। তবু আমি দেখলাম আমার গোপুসোনাদের ভোগ দিচ্ছি, তো ওর গোপুসোনা কেন বাদ যাবে। তো যখন ওর গোপুসোনা ছিল না তখন ও আমার গোপুসোনাদের খুব আদর করতো, নিয়ে যেত, মানে ওদের বাড়ি নিয়ে যেত, একদিন দুদিন থাকতো। তো এখন ও এই রিসেন্ট পেয়েছে কিছুদিন হলো গোপুসোনা, তো আমি ভাবলাম ওর গোপুসোনাকেও একটু ভোগ দিয়ে আসি। তো আমিও দিতে গেলাম। তো ও যথারীতি জায়গাটা পরিষ্কার করে, তো আমি বললাম তোর গোপুসোনাকে তুই দি।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এটুকুই দেখতে পেলে। তো আজকে এর থেকে বেশি বাড়াবো না, অন্যদিন অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। যদিও আজকে একটু ঠাকুরকে অন্ন দিতে পেরে, অন্নভোগ দিতে পেরে আমি আজকে খুব খুশি। অনেক দিনের ইচ্ছা ছিল কবে ঠাকুরকে অন্নভোগ দিতে পারবো। তো এবারে মাঝে মাঝেই প্রায় দেবো, যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো সেই জন্যই আমি ভাবলাম আজকে আমরা নিরামিষও খাবো, প্লাস আমরা নিরামিষ যখন রান্না করবোই তো অন্য গ্যাসে রান্না করে আমি আজকে ভোগ লাগাবো ঠাকুরকে। তো ঠাকুরকে ভোগ লাগিয়েছি। তো এখন অনেক অনেক দাদা ভাই দিদি ভাই আমার ভিডিওতে অনেক অনেক কমেন্ট করছে, যাই হোক আমার খুব ভালো লাগছে কমেন্টগুলো। আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, গোবিন্দ দেবনাথ বলে একটা দাদা ভাই আছে, তো ওনার ওই দাদা ভাইয়ের হয়তো বাচ্চাটার খুব শরীর খারাপ, যার নাম হয়তো অভি। তো উনি লিখেছেন আমার কমেন্টে যে গোপাল সোনা আমার বাচ্চাটাকে ভালো কথা। যাই হোক, খবরটা শুনে খুবই খারাপ লাগলো। তো আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ঠাকুর সত্যিই দাদাভাইয়ের বাচ্চাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। জানি না দাদাভাই বাচ্চার কি হয়েছে, মানে অভি বাচ্চাটার নাম লিখেছে কমেন্টে, জানি না। আর যেসব দাদাভাই দিদিভাইরা কমেন্ট করছো, খুব ভালো লাগছে, খুব খুব প্রচুর প্রচুর কমেন্ট পেয়ে, মানে আমি কোনোদিন ভাবতে পারিনি যে এত এত মানুষের ভালোবাসা আমি পাবো। যাই হোক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর আর একটা গুড নিউজ, আমার বাড়িতে একটা নতুন গোপাল আসতে চলেছে বৃন্দাবন থেকে। তো সেই গোপালের মানে আমার আগমন বাড়িতে সেই মানে সমস্তটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবে। তার আগাম একটা কথা আমি বলে রাখি, সমস্ত দাদাভাই দিদিভাইয়ের কাছে অনুরোধ, সকলে লিখে আমাকে নাম পাঠাবে যে ওই গোপালের নাম কি রাখা হবে, যদিও নামকরণ অনুষ্ঠান হবে, তো সবার নামের মধ্য থেকে নাম বেছে নিয়ে তো আমার গোপালের নাম রাখা হবে ওই গোপালে, যে গোপাল আমার বাড়িতে আসছে। তো সবাইকে ধন্যবাদ, এই পর্যন্তই আজকের ভিডিওটা। আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।